মুসলিম ধর্ম আছে, নামাজ পড়ে, তারা তাদের মতো করে নামাজ পড়ে, আমরা আমাদের করে আমরা পূজা করি। এ নিয়ে আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
লালমনিরহাট জেলা শহরের কালীবাড়ি এলাকায় পাশাপাশি দাঁড়িয়ে আছে মসজিদ ও মন্দির, যা ধর্মীয় সম্প্রীতির এক অনন্য উদাহরণ। উঠানের এক পাশে ধূপকাঠির ধোঁয়া, অন্য পাশে আতরের সুগন্ধ। কোথাও ভেসে আসে উলুধ্বনি, আবার কোথাও বা আজানের সুর। শত বছরের বেশি সময় ধরে ধর্মীয় সহাবস্থানের এই দৃষ্টান্ত গড়ে তুলেছে স্থানীয় মানুষজন। আঠারোশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয় কালীবাড়ি কেন্দ্রীয় মন্দির। এরপর মন্দির প্রাঙ্গণে আগত ধর্মপ্রাণ মুসলমানরা নামাজ আদায়ের জন্য ছোট একটি ঘর তৈরি করে, যা পরবর্তীতে পুরান বাজার জামে মসজিদ নামে পরিচিতি পায়। তখন থেকে একই উঠানে মসজিদ ও মন্দিরের কার্যক্রম নিরবিচ্ছিন্নভাবে চলছে। স্থানীয়রা জানান, নামাজের সময় পূজার ঢাক বাজানো বন্ধ রাখা হয়, আবার নামাজ শেষে পূজা অর্চনা যথারীতি চলে। এ পারস্পরিক সমঝোতার কারণে কোনো দিন এখানে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটেনি, বরং পূজার সময় একই মাঠে মেলা বসে, আবার একই মাঠে হয় মুসলমানদের জানাজা। দুই ধর্মের মানুষ সমানভাবে ব্যবহার করে এ স্থানটি।
লালমনিরহাট জেলায় এইটা আজকে থেকে না, অনেক দিন যাবতই আমাদের এই হিন্দু ধর্মের পূজা হচ্ছে। আমরা শারদীয় দুর্গোৎসব করি অনেক আনন্দের সাথে। আর এখানে যারা মুসলিম ধর্ম আছে, নামাজ পড়ে, তারা তাদের মতো করে নামাজ পড়ে, আমরা আমাদের করে আমরা পূজা করি। এ নিয়ে আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
লালমনিরহাট জেলার ঐতিহ্যবাহী পুরানবাজার জামে মসজিদ এবং কালীবাড়ি মন্দির দুটি ধর্মীয় প্রতিষ্ঠান একই আঙ্গিনায় শত বছরের ঐতিহ্য এখানে সমহিমায় দাঁড়িয়ে আছে। আমরা দুটি সম্পূর্ণ ভিন্ন ধর্ম এখানে আমরা চর্চা করে থাকি। মসজিদের মধ্যে নামাজ হয়, অন্যান্য ইবাদত বন্দেগী হয়, আমরা স্বাধীনভাবে সেগুলো করি। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের এখানে যথেষ্ট সুন্দর এবং ভালো। যার যার ধর্ম শেষে স্বাধীনভাবে আমরা পালন করে আসছি। আমরা আশা করি ভবিষ্যতে এভাবে আমরা আমাদের ধর্ম কাজগুলো করে যাব।
আজকে দুর্গাপূজার সপ্তমী দিন, হ্যাঁ, এই যে আজান হচ্ছে, এখন আমাদের ঢাক ঢোল অফ আছে। আমরা মানে যখন নামাজ আজান হয় তখন আমরা অফ করি।
কালীবাড়ি মন্দিরের প্রধান পুরোহিত শ্রী শঙ্কর চক্রবর্তী জানান, এখানে ধর্মীয় সম্প্রতি অটুট ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। সারা বিশ্বে সহিংসতা হলেও এখানকার সম্প্রীতিতে কোনো দাগ পড়বে না।
আঠারোশো ছত্রিশ সালে আমাদের এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয় এবং পাকিস্তানের শেষ সময় আমাদের পাশেই একটি মসজিদ গড়ে ওঠে। তখন থেকে অদ্যাবধি আমরা উভয়ে উভয়ের ধর্ম পালন করে আসছি। আমাদের মাঝ মাঝে কোনো বাদ বৈষম্য নেই, কোনো হানাহানি মারামারি নেই। মসজিদে আজান হয়, নামাজ হয়, আমাদের যথারীতি ঢাকঢোল বন্ধ থাকে, পূজা অর্চনা চলতে থাকে। আগামী দিনেও যেন এইভাবেই আমরা চলতে পারি এবং আমাদের প্রজন্ম যারা আসবে তারাও যেন আমাদের অনুকরণ করে ঠিক এইভাবেই চলে যেতে পারে, এইটুক আমি আশা রাখি।
এমন দৃশ্য দেখতে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসেন, এমনকি কয়েক দেশের রাষ্ট্রদূতও এই প্রাঙ্গণ পরিদর্শন করেছেন। লালমনিরহাট পুলিশ সুপার মোহাম্মদ তরিকুল ইসলাম বলেন, প্রায় দুশো বছর ধরে এখানকার মুসলমান ও হিন্দু সম্প্রদায় পাশাপাশি তাদের ধর্ম পালন করছেন, কখনো কোনো সমস্যা হয়নি।
আপনারা সবাই জানেন যে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে লালমনিরহাট জেলা পুলিশ এখানে মোট চারশো আটষট্টিটি পূজা মণ্ডপ হবে। সেক্ষেত্রে আমরা আমাদের প্রায় সাড়ে পাঁচশোর মতো পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে এবং বিট অফিসাররা বিটের কাজটা করবে। আমাদের পাশাপাশি এই পুলিশের পোশাকি পুলিশের পাশাপাশি সিভিল টিম, বিশেষ করে ডিবি এবং ডিএসবি সক্রিয়ভাবে কাজ করবে এই পূজা মণ্ডপগুলোর তথ্য সংগ্রহের ক্ষেত্রে। এবং আমাদের পাশাপাশি আপনারা জানেন যে নিয়মিতভাবে আমরা আনসার এবং সেনাবাহিনীকে সাথে পাবো, তারাও আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে। পূজা উৎসবটা সার্বজনীন আকারে পালিত হয়, সেই চেষ্টা আমরা করে যাব।
লালমনিরহাট কালীবাড়ির এই মসজিদ মন্দির শুধু উপাসনালয় নয়, বরং পুরো দেশেই ধর্মীয় সম্প্রীতির প্রতীক হিসেবে দৃষ্টান্ত হয়ে আছে। একটি অদৃশ্য গোষ্ঠী সর্বদাই ধর্ম ব্যবহার করে নানান সময় নানান ধরনের সাম্প্রদায়িকতার ফাঁদ পাতে, আর সেই ফাঁদে পড়ে সাধারণ মানুষ। তাদের সকলের জন্য অনন্য দৃষ্টান্ত হয়ে আছে লালমনিরহাট কালীবাড়ির এই মসজিদ এবং মন্দির। Navid Hasan, Sonali news.